Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন ঝকঝকে তকতকে ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো দেখো সকালবেলায় মানে আজকে সানডে, তো সানডে তো অনেক কাজ থাকে, মানে কি বলো তো, সানডেতে অনেক কাজ থাকে বলতে হাজব্যান্ড বাড়িতে থাকে, সারা সপ্তাহ বাড়িতে থাকে না। আর সানডেতে একটুখানি বেশি রান্না হয়, তারপরে ঘরদোর ঝাড়া থাকে, অনেক কিছু কাজ থাকে, তার জন্য সানডেটা কী বলবো মানে মানে নিঃশ্বাস ফেলার টাইম থাকে না। তো সানডে সকালবেলায় দেখো ঘুম থেকে উঠে পড়েছি। তো এটা আসল কথা সবথেকে বড়ো কথা কী জানো তো, যে সানডেতে একটু লেট করে ওঠা হয়, তার জন্য সব লেট লেট কাজ হয়। আর এমনি যে সপ্তাহে আর কটা দিন মানে সকালবেলায় ভোর ভোর কাজ হয়ে যায়, তার জন্য অনেক টাইম পাই, কিন্তু সানডেতে একদম টাইমই পাই না। তো যাই হোক, তো সকালবেলায় এই যে ঘুম থেকে উঠে পড়েছি, উঠে পড়েই দেখছি মানে পর্দা সরিয়ে যে একদম মেঘলা ওয়েদার, রোদ নেই, খুব সুন্দর একটা ওয়েদার, আর ঠান্ডা ঠান্ডা। আর কদিন তো এত গরম ছিল কি বলবো, মানে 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 আমাদের তো টপ ফ্লোর, মানে একদম মানে বাইরে বেরানো যাচ্ছিল না, মানে সব সময় মানে এসির মধ্যেই থাকতে হচ্ছে, মানে এত গরম, মানে আমার বাড়ি মানে আমার রুমগুলো এত গরম হয়ে যায় যে হয়তো কোনো মানে কি বলবো মানে ডিম রেখে দিলে মানে হয়তো এমনিতেই হয়ে যাবে, এ এত গরম হয়ে যায়। তার জন্য আমরা সকাল সকাল আমি কাজ করে না একদম যা পাখার তলায় ঢুকে যাই, নাহলে এসি একটু ছেড়ে ঠান্ডা করি, কারণ সারাক্ষণ তো এসি, বাচ্চা আছে, সারাক্ষণ তো এসি ছাড়া যাবে না। আর আবার মেয়ে আবার এসি ছাড়া একদম মানে ঘুমাতে পারে না। তো যাই হোক, তো এরকমভাবে তো এই তো দেখো সকালবেলায় সব বিছানা টিছানা পর্দা টর্দা সরিয়ে বিছানা টিছানা একদম পরিষ্কার করে নিচ্ছি। হাজব্যান্ড বসে আছে, বলছে আমার খিদে পাচ্ছে। তো ঠিক আছে দাঁড়াও, আমি আগে এই কাজগুলো করে নিই। এক গ্লাস করে আমরা সকালবেলা ঘুম থেকে উঠেই মিছরির জল খাই, কারণ এত গরম পড়েছে মানে পেট গরম হয়ে যায়, তার জন্য সকালবেলায় মিছরির জল খেয়ে নিয়েছি। আর মেয়েকে একটু দুধ খাইয়ে দিয়েছি। তো মেয়ে একটুখানি বাইরে গেল খেলতে, তো আসলে আবার ওকে একটু ভাত রান্না করে খাওয়াবো, কারণ ওকে মানে দু তিনবার ভাত খাওয়াতে বলছে ডক্টর, তার জন্য ওকে আমি সকালবেলায় একবার ভাত দিই স্কুল থেকে আসার পরে, তারপর দুপুরে একটা দেড়টার দিকে ভাত খায়, তারপরে আবার সন্ধ্যেবেলায় খায়। তো তার জন্য ওকে বললাম যে তুই একটু খেলে আয়, তারপরে ওকে ভাত দেবো। তো আমি বিছানাগুলো পরিষ্কার করে নিচ্ছি, কারণ বিছানা পরিষ্কার করেও কিছু মানে নেই, কারণ এই বিছানার উপর এখনই এসে মেয়ে নাচবে দৌড়াবে, মানে কি বলবো, সারাদিনে মানে 50 বার বিছানা গোছাতে হয়। তো যাই হোক, তো বাচ্চা থাকলে তো এরকমই মানে হবেই। তারপরে সকাল থেকে সব সমস্ত কাজকর্ম করে মানে দু বালতি জামা কাপড় কাচলাম, কেচে ও ছাদে মেলাতে গেলাম, তারপরে ঘরদোর পরিষ্কার করে ঘরদোর মুছে একদম স্নান টান করে তারপরে রান্না করতে চলে গেছিলাম। তো মানে আমার তো মানে একটা রুম না, আমার তিনটা রুম, তো তিনটা রুম পরিষ্কার করতে অনেকটাই টাইম লাগে। তার জন্য মানে সমস্ত ফার্নিচার পরিষ্কার করা মানে অনেক টাইম লাগে। তো এখন এই ঝাঁট দিয়ে দিচ্ছি, তারপরে মানে এটা হচ্ছে প্রথমেই ঝাঁট দিলাম, আবার দুপুরে ঝাঁট দেবো, আবার সন্ধেবেলায় ঝাঁট দিয়ে মুছবো। সারা মানে দিনে দুবার করে আমি ঘর মানে পরিষ্কার করি আর ঘর মুছি। তো এটা আমার প্রত্যেক দিনের রুটিন। তারপরে রবিবার দিন একটুখানি আমি ঘরগুলো ঝেড়ে নিই, কারণ রবিবার মানে সপ্তাহে দুদিন তিন দিন ঘর মানে এরকমভাবে ঝাড়ি। আর তোমরা হয়তো বলবে যে নারকেল ঝাঁটা দিয়ে ঘর ঝাড়ছে। এই নারকেল ঝাড়ু দিয়ে ঘর ঝাড়তে আমার খুব ভালো লাগে, কারণ এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির থেকে আনা। মানে ওদের তো অনেক নারকেল গাছ আছে, শ্বশুরবাড়িতে প্রচণ্ড নারকেল গাছ, মানে 120-25টা নারকেল গাছ আছে। তো সেই নারকেল গাছের পিস তোলা হয়। তো আমার শাশুড়ি যখন তখন পিস তুলে পিস বিক্রি করে দেয়, কিন্তু পিস যেগুলো হয়তো কিছু রাখলো সেই থেকে আমি আমাদের বাড়িতে একজন থাকে, তো তাকে বললে সে বেঁধে দেয়। তো এই মানে পাখি কাকু বলে একজন আমাদের ঘরে আসে, তো সেই মানে সব কিছু করে, তো ঝাঁটাও বেঁধে দেয়, তার জন্য। আর ওই যে এমনি যে ফুল ঝাড়ুগুলো দিয়ে যে ঘর ঝাড়া হয়, ওতে না ঘর ভালো ঝাড়া হয় না, হ্যাঁ নোংরা থেকে যায়। কিন্তু এটাতে খুব সুন্দরভাবে ঘর ঝাড়া হয় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। মানে একটা ঘর ঝাড়তে যে মানে ফুল ঝাড়ু দিয়ে যতক্ষণ টাইম লাগে, এটা দিয়ে মানে বেশিক্ষণ টাইম লাগে না। আর আমার তো ঘর সবসময় পরিষ্কার থাকে, কারণ আমি সপ্তাহে 2-3 দিনই ঘর মানে ঝাড়ু দিই। আর পাকার ঘরেতে অত নোংরা হয় না যদিও, তার জন্য মানে মানে ঝাড়ার মানে অত পরিষ্কার করতে হয় না। আর আমার তো সবসময় পরিষ্কার করি বলে আমার পরিষ্কারই থাকে। তারপরে এখন যা মানে মেয়ে এত চিৎকার করছে, ভয়েস দেবো কী করে সেটাই ভাবছি, এত চিৎকার করে সারাক্ষণ। ওকে বললাম যে মা আমি ভয়েস দিচ্ছি, তুমি কথা বলবে না, কিন্তু বাচ্চা তো শুনে বলো তো। তো তোমরা দেখতে থাকো আমি কি কি করছি। মানে সকাল কটায় উঠলাম, 8টার সময় উঠলাম। সকাল 8টা থেকে বিকেল পর্যন্ত আমি কি কি করি তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করছি। তো দেখো, তোমাদের যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। তো এই যে তারপরে বাসন আমি রাতের বেলায় ধুয়ে রাখি, কিন্তু বাসনগুলো কী বলতো, কারণ এমনি তো থাকে, কারণ আমি ওই ওই মানে ওই ঝুড়িটার মধ্যেই বাসন রাখি। তো ওটা মানে প্রয়োজনের যে বাসনগুলো ওখানে রাখি, আর যেগুলো হচ্ছে র্যাকে রাখি, যেগুলোর প্রয়োজন হয় না সেগুলো র্যাকে রাখি। কারণ র্যাকে যদি আমি এই ভিজে মানে বাসনগুলো রাখি তাহলে জং পড়ে যায়, মানে স্টিলের তো, তার জন্য আমি যেগুলো ব্যবহার হয় না সেগুলোই র্যাকে রাখি, আর যেগুলো সবসময় ব্যবহার হয় সেগুলো আমি ওই ঝুড়িতে রাখি।
ঝুড়ি ভরে গামলাতে রাখি। তো তার জন্য রাত্রেবেলায় সব বাসন ধুয়ে রেখেছি। তো সকালবেলায় আমি ঘুম থেকে উঠেই কিন্তু বাসনগুলো ধুয়ে নিই, কারণ কিছু মুখ টুক দেয় তো ওগুলো আবার ব্যবহার হবে। তারপরে যখন খাওয়া দাওয়া করি তখন তো সবসময় ধুয়ে ধুয়েই খাওয়া দাওয়া হয়, কারণ কখন কি টিকটিকি বা কী কোথাও মুখ দেয়, তার জন্য তো প্রত্যেক দিন আমি যখনই খাওয়া দাওয়া করি তখনই আমি ধুয়ে নিই। তো ওই বাসন টাসনগুলো ধুয়ে নিয়ে তারপরে একদম স্নান মানে ঘর মুছে স্নান করতে যাবো, তারপরে একদম স্নান টান করে রেডি হয়ে তারপরে রান্না করব। তারপরে দেখো স্নান টান করে যথারীতি চলে এসেছি। সকালবেলায় কিন্তু একবার স্নান করেছি, আবার এই যে ঘরটর পরিষ্কার করলাম, তখন আবার স্নান করলাম। স্নান করে দেখো এসে গেছি। তো আমার তো চিকেন হলে আর আমার রবিবার তো চিকেন লাগে, আমার মেয়ের আমার তো চিকেন ফেভারিট, কারণ আমরা মাটন খাই না। আর চিকেন হলে আমার আর কোনো কিছু দরকার হয় না। আর আমি এত চিকেন ভালোবাসি না, সপ্তাহে সব দিন চিকেন থাকে আমার কোনো অসুবিধা নেই। আগে কিন্তু যখন আমি মেয়ে হয় মানে মেয়ে যখন হয়নি তার আগে কিন্তু আমি একদম চিকেন পছন্দ করতাম না, কিন্তু মেয়ে হওয়ার পর থেকে না এমন কী হলো জানি না, মানে আমি এখন চিকেন ছাড়াই কিছু ভাবি না। আমি সবসময় মনে হয় যে চিকেন খাবো, মানে আমার সব দিন যেন এক পিস, বেশি খাই না, আমাদের প্রত্যেকবারে খাবারে কিন্তু এক পিস করেই থাকে। তো হাজব্যান্ড বললো যে আজকে চিকেন কিন্তু খুব গরম, তো চিকেন কিন্তু খুব পাতলা করে করবে, কারণ আমি না এত তেল মশলা ব্যবহার করি, কারণ আমি না কম তেলে একদম রান্না করতে পারি না। তো হাজব্যান্ড বললো তুমি আমার মেয়ের জন্য তোমার কষা মাংস তুলে রাখবে, আমার মেয়ের জন্য পেঁপে দিয়ে ফুলকপি দিয়ে করবে। আমি বললাম না, ফুলকপি পেঁপে আলাদা করবো আর চিকেন আলাদা করবো বললাম। তারপরে তো চাটনি করলাম, পেঁপে করলাম, পেঁপে দিয়ে ফুলকপি, তারপরে চিকেন করলাম, আর হচ্ছে ঢ্যাঁড়স ভাতে দিলাম। সব রান্নাবান্না কমপ্লিট হলো। তারপরে দেখো মেয়েকে ওর বাবা খেতে, মানে ওর বাবা থাকলে কিন্তু মেয়ে আমার হাতে আর খেতে চায় না, তখন ওর বাবার হাতেই খাবে। তো ওর বাবা বললো আমার খাবারটা দাও বেড়ে, আর আমি আমার মেয়েকে খাইয়ে দিচ্ছি। তো ওর বাবা ওর মেয়েকে খাওয়াচ্ছে, আর আমিও বলছে আমি ওকে খাওয়াতে খাওয়াতে আমিও খেয়ে নেবো, আমারও খিদে পাচ্ছে, তার জন্য আমি খাবারটা দিলাম। তারপর বলছি কী গো, আমি আবার ওকে বলছি কী গো তুমি একা একা খেতে বসে গেলে, আমাকে ডাকলে না, কারণ অর্ণব আবার আমাকে ছাড়া খায় না। তো বলছে তুমি তো এখন খাবে না, তোমার যা অবস্থা দেখলাম। তো না না আমিও খাবো। তারপরে আমিও খাবার নিয়ে বসে পড়লাম। তারপরে একটুখানি শুয়েছিলাম, তারপরে উঠে পড়ে দেখো সেজে গুজে রিলস বানাতে, মানে রিলস একদম ছিল না, তাই রিলস বানাতে লেগে পড়লাম। তো দেখো, তো আর কি বলবো, তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। আর ব্লগটা বেশি বড় করব না, তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আমি এখানেই আমার ব্লগটা শেষ করছি। তো চলো টাটা, বাই বাই। তুমি একদম।
এত ভিডিও করবে তাও একটু শান্তি নেই আমার। অত শান্তি নেই বলে তোমারই হয়। অত শান্তি নেই বলে তুমি ভিডিও করবে না। থানা দাও না, থানা দাও, থানা দাও।